জৈবিক গুরুত্ব ব্যাখ্যা করো অথবা C4 গতিপথের তাৎপর্য বর্ণনা করো। জাতীয় বিশ্ববিদ্যালয় 2012, 15 ও 21-এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন উত্তর। কার্বন আত্তীকরণের চক্রে প্রথম স্থায়ী যৌগ পদার্থ হলো 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। সেই চক্রকে C4 চক্র বলে। C4 চক্রের জৈবিক গুরুত্ব নিচে দেওয়া হলো। 1, C4 চক্রে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে সম্পূর্ণ হয়। 2, মরুজ উদ্ভিদে এই চক্র চলার ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না। 3, C4 উদ্ভিদে অত্যন্ত কম পরিমাণে পানি ও অধিক তাপমাত্রা বিশিষ্ট পরিবেশে স্বাভাবিক খাপ খাওয়াতে পারে। 4, ট্রপিক্যাল ও সাবট্রপিক্যাল এলাকায় শুষ্ক পরিবেশে C4 চক্র ভালোভাবে সম্পূর্ণ হয়। 5, প্রখর রৌদ্র ও উজ্জ্বল আলোকিত অবস্থায় C4 চক্র স্বাভাবিকভাবে চলে। 6, এই পথচক্রে সালোকসংশ্লেষণের হার বেশি, কারণ এখানে আলোক শোষণ অনুপস্থিত। ধন্যবাদ।